আজকের ক্লাস, যারা তোমরা এনইপি কোর্সের আন্ডারে ত্রিপুরা ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে ভর্তি হয়েছ, তাদের যারা মেজর নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আমি তোমাদের আজকে পড়াবো আমাদের যে অন্ধকারময় যুগ, অর্থাৎ বাংলা সাহিত্যে যে অন্ধকারময় যুগ বলে যে সময়টা কথিত আছে বা প্রচলিত আছে, সেই যুগের অস্তিত্ব কতটুকু বা আসলেই ওই সময়কালকে অন্ধকারময় যুগ বলা যায় কিনা এবং বিভিন্ন সমালোচকরা এই বিষয়ে কি বলেছেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা আমি আজকের এই ক্লাসে করব। রাজনৈতিক ঘূর্ণাবর্ত যখন হয় তখনই দেখা যায় ভূমি হস্তান্তরিত হয় এবং সে সময় দেখা যায় যে দেশের যে সীমা চিহ্ন, সেই সীমা চিহ্ন বিলুপ্ত হয়ে যায় এবং অনেক সাধনায়, বহু সাধনায় গড়ে ওঠা যে সাহিত্য সংস্কৃতি, সেই সাহিত্য সংস্কৃতি পতিত হয় মহাকালের গর্ভে। তা সত্ত্বেও অনুসন্ধিৎসু গবেষক এবং ঐতিহাসিকগণ এই ধ্বংসাবশেষের মধ্য থেকে লুপ্ত ইতিহাস তথা সমকালীন সাহিত্য সংস্কৃতির সূত্র অনুসন্ধান করেন এবং সঠিক ইতিহাস মানুষের সামনে তুলে ধরেন। বাংলা ভাষা ও সাহিত্যের উদ্ভব, বিকাশ ও পরিণতির বৈশিষ্ট্য নিরূপণ করতে গিয়ে ঐতিহাসিকগণ সমগ্র সময়কে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ এই তিনটি যুগে ভাগ করেছেন। তোমরা জানো প্রত্যেকেই যে প্রাচীন যুগ অর্থাৎ ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, মধ্যযুগ বারোশো এক খ্রিস্টাব্দ থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এবং আধুনিক যুগ আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। এই তিনটি যুগে আমাদের সমগ্র যে সময়কালটা বাংলা সাহিত্যে, সেই সময়কালকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের এই যে উদ্ভব, বিকাশ এবং এই যে স্রোতধারা, তা কিন্তু সমান্তরাল নয়। মধ্যযুগের শুরুতেই প্রায় দেড়শো বছর নতুন সাহিত্যের ধারা তার গতিপথ হারিয়ে বলা যেতে পারে অনুৎকর্ষ একটা মরু উদ্যানে পরিণত হয়েছে। মধ্যযুগের ত্রয়োদশ এবং চতুর্দশ শতাব্দী এই সুদীর্ঘ অধ্যায়টিকে ঐতিহাসিকেরা অন্ধকার যুগ, নিষ্ফলা যুগ, প্রস্তুতি পর্ব ইত্যাদি নামে অভিহিত করেছেন।
বাংলা সাহিত্যে অন্যান্য অনেক বিষয়বস্তুর সন, তারিখ বা চরিত্র বৈশিষ্ট্য বিবিধ বিষয় নিয়ে যেমন বিতর্কের অবকাশ রয়েছে, ঠিক তেমনি ত্রয়োদশ এবং চতুর্দশ শতাব্দীকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা যায় কিনা এ নিয়েও কিন্তু বিতর্কের অবকাশ রয়েছে। বারোশো চার খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি লক্ষণ সেনকে ক্ষমতাচ্যুত করে বাঙালি তুর্কি বিজয়ের মাধ্যমে মুসলমান শাসন আমলের সূত্রপাত করেন। তেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে শামসুদ্দিন ইলিয়াস শাহের দিল্লির শাসনযুক্ত রাষ্ট্রের প্রতিষ্ঠা পর্যন্ত এই সময়কালটাকে আমরা ধরতে পারি। এই দেড়শো বছর রাজনৈতিক অস্থিরতার কারণে দেশে উল্লেখযোগ্য সাহিত্য সৃষ্টি হয়নি সেটা অনুমান করে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে বা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশের অভ্যন্তরে সাময়িকভাবে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হওয়ায় সাহিত্য চর্চাও বিঘ্নিত হয়েছিল। এই সিদ্ধান্ত কতটুকু গ্রহণযোগ্য এবং অন্ধকার যুগ বলে স্বতন্ত্র কোনো যুগের অস্তিত্ব আছে কি না আদৌ, তা কিন্তু আলোচনার দাবি রাখে। বাংলা সাহিত্যের ইতিহাস যারা রচনা করেছেন তাদের অনেকেই তুর্কিদের আগমনকে বাংলা বাংলার সাংস্কৃতিক জীবনের বিপর্যয় বলে বর্ণনা করেছেন। উদাহরণ দিতে গিয়ে আমরা বলতে পারি যে আমরা কয়েকজন বিশিষ্ট পণ্ডিতের বা সমালোচকের বক্তব্য আমরা কিন্তু এখানে আলোচনায় আনতে পারি। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এই প্রসঙ্গে বলেছেন, বারোশো এক খ্রিস্টাব্দ হতে প্রায় দেড়শত বছর ধরে বাংলাদেশের সাহিত্য বা জ্ঞান চর্চায় বিশেষ নিদর্শন পাওয়া যায় না। এটি একটি যুগান্তরের কাল। দেশময় মারামারি, কাটাকাটি, নগর ও মন্দির ধ্বংস, অভিজাত বংশীয় পণ্ডিতদের উচ্ছেদ প্রভৃতি অরাজকতা চলছিল। এরূপ সময়ে বড়দরের সাহিত্য হওয়া সম্ভব নয়, অর্থাৎ বড়দরের সাহিত্য সৃষ্টি হওয়া সম্ভব নয় বলে তিনি মনে করেন। সুকুমার সেনের মতে তুর্কি আগমনের কালে বাঙালির বিদ্যা ও সাহিত্য চর্চার মূলে কুঠারাঘাত পড়িল। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে শারীরিক বল, সমর কুশলতা ও বীভৎস হিংস্রতার দ্বারা মুসলমানেরা অমানসিক বর্বরতার মাধ্যমে বঙ্গ সাংস্কৃতিক ক্ষেত্রে অসম যুগের সৃষ্টি করে।
শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের মতে তুর্কিরা শুধু দেশ জয় করিয়াই সন্তুষ্ট হয় নাই, তারা বাংলার ধর্ম ও সমাজ জীবনে গুরুতর আঘাত হানিয়াছিল। হিন্দু মন্দির ও বৌদ্ধ মঠ বিহারের মধ্যে একটা ব্যাপক ধ্বংস অভিযান চালিয়েছিল এবং অনেকটাই এই কারণেই বোধ হয় তুর্কি বিজয়ের পর প্রায় দুই শতাব্দী ধরিয়া বাংলা সাহিত্য রচনায় আর কোনো নিদর্শন মেলে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন, বস্তুত মুসলমান অধিকার কাল হইতে এই পর্যন্ত সময় কোনো বাংলা সাহিত্য আমাদের হস্তগত হয় নাই। আমরা এই বারোশো এক হইতে তেরোশো বাহান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে বাংলা সাহিত্যের মধ্যযুগের অন্ধকারময় যুগ বলিতে পারি। তুর্কি আক্রমণ এবং বাংলা সাহিত্য রচনার ক্ষেত্রে সে আক্রমণের প্রতিক্রিয়া বর্ণনা করতে গিয়ে কনক বন্দ্যোপাধ্যায়, গোপাল হালদার এরাও কিন্তু একই মত পোষণ করেছেন। উল্লেখযোগ্য যে পণ্ডিতবর্গের বক্তব্যকে একসঙ্গে বিচার বিশ্লেষণ করলে মোটামুটি তুর্কি আক্রমণ এবং এদের শাসন ব্যবস্থা সম্পর্কে আমরা একটা ধারণা করতে পারি। তুর্কিদের বাংলাদেশে আক্রমণ এবং তাদের দুশো বছর শাসনের ইতিহাস, বিপ্লব আর বিদ্রোহের ইতিহাস, দেশময় মারামারি, কাটাকাটি, নগর মন্দির ধ্বংস, অভিজাত বংশীয় পণ্ডিতদের উচ্ছেদের ইতিহাস, তুর্কিদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সমগ্র দেশ জুড়ে প্রতিরোধ আন্দোলন, সর্বাত্মক সংঘর্ষ এবং আমরা দেখতে পাই সংঘর্ষের ফলশ্রুতি বাংলা সাহিত্যের অন্ধকার যুগ। যদিও বক্তব্যগুলো বাংলা সাহিত্যের কয়েকজন পণ্ডিতের, তবু ইতিহাস আলোচনায় তাদের অভিমতগুলো কতখানি ইতিহাস নির্ভর তা বিচার করে দেখা যেতে পারে। তুর্কিদের আগমনকালে তাদের বিরুদ্ধে বাংলাদেশের বড় রকমের বিপ্লব বা প্রতিরোধ গড়ে উঠেছিল, একথা যারা বলতে চান, ইতিহাসের একটি ঘটনার দিকে তাদের দৃষ্টি আকর্ষণ করা যায়। তুর্কিরা যখন বাংলাদেশ আক্রমণ করেন তখন বাংলার শাসন ক্ষমতা ছিল রাজা লক্ষণ সেনের হাতে। তুর্কিদের আক্রমণের সংবাদ পাওয়ার সাথে সাথে বাংলার তৎকালীন রাজা লক্ষণ সেন আত্মরক্ষার জন্য বাড়ির পেছনের দরজা দিয়ে পালিয়ে যান। বখতিয়ার খিলজি মাত্র আঠারো জন অশ্বারোহী সৈন্য নিয়ে নদিয়া বিজয় সম্পন্ন করেন। এটি ঐতিহাসিক সত্যতারও কিন্তু প্রমাণ রাখে।
দেশের রাজা যখন আত্মরক্ষার জন্য পালিয়ে গেছেন, সেক্ষেত্রে বিদ্রোহ বিপ্লবের ধারণা একান্ত কাল্পনিক। এছাড়া লক্ষণ সেনের শাসনকালে রাজপরিবারের সদস্যরা কীরকম অনাচার ব্যভিচারে লিপ্ত ছিলেন, তাদের কীরকম চারিত্রিক অধঃপতন ঘটেছিল, সেসব সে সমস্ত কিছুর প্রমাণ পাওয়া যায় তৎকালীন শেখ শুভোদয়া গ্রন্থের বর্ণনায়। লক্ষণ সেনের সময় একদিকে যেমন সর্বশ্রেণীর মানুষের চারিত্রিক নিদর্শন পাওয়া যায়, অন্যদিকে সাধারণ মানুষের জীবনে অর্থনৈতিক সংকট তীব্র আকার ধারণ করে। এই হলো সেন রাজাদের দ্বারা শাসিত বাংলার মানুষের অর্থনৈতিক জীবন চিত্র। এরপর আসে বাঙালির সাংস্কৃতিক জীবনের কথা। সেনরা ছিলেন কর্ণাট দেশীয় ব্রাহ্মণ এবং তাদের মাতৃভাষা ছিল সংস্কৃত। বাংলাদেশ সেনদের দখলে আসার সাথে সাথে বাঙালির উপর চাপিয়ে দেওয়া চাপিয়ে দেওয়া হয় সংস্কৃত ভাষার বোঝা। নির্দেশ দেওয়া হয়, কেউ যদি অষ্টাদশ পুরাণ শ্রবণ করে তাহলে সে কৈরব নরকে নিক্ষিপ্ত হবে। প্রত্যেক দেশে যুগে যুগে মাতৃভাষায় জাতীয় চেতনার মূল উৎস হিসেবে বিবেচিত হয়। কিন্তু সেই উৎসে যখন সেনরা আঘাত হেনেছে, তখন বাঙালির জাতীয় চেতনায় কোনো প্রতিক্রিয়াই ঘটেনি। সুতরাং দেশের মানুষ এই শাসক শ্রেণীর নেতৃত্বে তুর্কি আক্রমণের বিরুদ্ধে বড় রকমের প্রতিরোধ গড়ে তুলবে এমনটি আশা করা যায় না। বরং সেনদের শোষণ নির্যাতন থেকে অব্যাহতি পাবার আকাঙ্ক্ষায় তৎকালীন বাংলাদেশের আপামর জনসাধারণ তুর্কিদের আগমনকে অভিনন্দন জানিয়েছেন। তুর্কিরা ছিলেন ইসলাম ধর্মের অনুসারী। সেনদের শাসনকালে সাধারণ মানুষ যখন নিজেদের মানবিক অধিকার থেকে বঞ্চিত হয়ে, যেহেতু তারা ছিলেন ইসলাম ধর্মের অধিকারী, যেটা বলছিলাম যে সাধারণ মানুষ যখন নিজেদের মানবিক অধিকার থেকে বঞ্চিত হয়ে অত্যন্ত অসহায়ভাবে দিনযাপন করছিল, তখন অনেকেই নবাগত ইসলামের মহান আদর্শে অনুপ্রাণিত হয়েই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। শুধুমাত্র জোর করে তরবারির সাহায্যে তুর্কিরা এদেশে ইসলাম প্রচার করেছিলেন, এর কোনো বাস্তব প্রমাণ নেই। সামাজিক অসাম্য, অনাদর্শ এবং শ্রেণীগত বিভেদই বর্ণ সংস্কারে জর্জরিত বাংলাদেশে ইসলামের বিজয় অভিযানের অন্যতম কারণ।
তুর্কিদের আগমনকে প্রতিহত করার ব্যর্থ চেষ্টা না করে বাংলাদেশের তৎকালীন রাজা লক্ষণ সেন সদল বলে রাজধানী ছেড়ে পালিয়ে গিয়েছেন। কাজেই তুর্কিদের আক্রম আগমনকে কেন্দ্র করে অত্যাচার, নির্যাতন, সংঘর্ষ, বিপ্লব, যুদ্ধ, বিগ্রহ, রণক্ষেত্রের কল্পনা করে এই সময়কালকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলে আখ্যায়িত করার পেছনে তেমন কোনো ঐতিহাসিক কারণ আছে বলে আমরা মনে করতে পারি না। তুর্কিদের আগমনের ফলাফল এদেশের জন্য শুভ কি অশুভ হয়েছে তা সত্যিকারভাবে বুঝতে হলে আমাদের বিচরণ করতে হবে বাঙালি জাতির ইতিহাসে। পালেদের পূর্বে গুপ্ত সম্রাটদের শাসনকালে দেশে সাহিত্য চর্চা চলে মূলত সংস্কৃত ভাষায়। পাল রাজাগণ যখন বাংলাদেশে শাসন ক্ষমতা লাভ করেন তখন থেকেই বাংলা ভাষা ও সাহিত্য চর্চার কিছু কিছু নিদর্শন মেলে। বাংলা ভাষা ও সাহিত্য চর্চার যেসব নিদর্শন পাওয়া গেছে সাধারণভাবে সেগুলো চর্যাপদ নামে পরিচিত। পাল শাসকদের শেষ ভাগে দেশে নানা রকম বিশৃঙ্খলা দেখা দেয়। আত্মকলহ এবং যোগ্য নেতৃত্বের অভাবে পাল বংশ যখন দুর্বল হয়ে পড়ে, সেই দুর্বলতার সুযোগে সেনরা এদেশের শাসন ক্ষমতা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। সেন রাজাদের প্রধান উদ্দেশ্য ছিল সংস্কৃত ভাষার প্রচার ও প্রসার সাধন। সেনদের সময়ে সংস্কৃত ভাষা যে শুধু রাজসভার রাজসভার মর্যাদা লাভ করেছিল তা নয়, সংস্কৃত ভাষা ছাড়া অন্য কোনো ভাষা চর্চার উপর নানা বাধা নিষেধ আরোপিত হয়েছিল। কাজে সেনদের সময়ে আমরা বাংলা ভাষা ও সাহিত্য চর্চার তেমন কোনো উল্লেখযোগ্য প্রচেষ্টা দেখি না। ফলে পালদের শাসনকালে বাংলা ভাষা ও সাহিত্য চর্চার যে ধারাটি অঙ্কুরিত হয়ে উঠেছিল, বহিরাগত সেনদের আমলে উপযুক্ত পরিচর্যার অভাবে অঙ্কুরেই তার বিলুপ্তি ঘটে। সেনরা এদেশে শাসন ক্ষমতা অধিকার করেন পাল রাজাদের কাছ থেকে। পাল রাজারা সেনদের কাছে হারানো রাজ্য পুনরুদ্ধারের জন্য সর্বদাই কিন্তু সচেষ্ট ছিল। লোমা তারকনাথের মতে এই সময় বৌদ্ধগণ নাকি ইখতিয়ারের গুপ্তচরের কাজ করছিল, কিন্তু দীর্ঘদিনের প্রতিরোধ আন্দোলনে পালরা হেরে যাওয়ায় তাদের উপর শুরু হয় অকথ্য নির্যাতন। সেনদের অত্যাচারে জর্জরিত হয়ে পালরা প্রিয় মাতৃভূমি ত্যাগ করে নেপাল, তিব্বত প্রভৃতি প্রদেশে গিয়ে আশ্রয় গ্রহণ করেন। ফলে তাদের সাথে বাংলা ভাষায় রচিত গ্রন্থগুলো বাংলার বাইরে চলে যায়।
আমার এতক্ষণ এত কথা বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে বাংলা ভাষায় সেই সময় রচিত কাব্য বা সাহিত্য চর্চা সে সময় হয়েছিল কিনা আমরা কিন্তু আজও সেটা সম্পর্কে সঠিক জানি না। কারণ যে সময় সেনদের অত্যাচারে পালরা তাদের প্রিয় মাতৃভূমি ত্যাগ করে নেপাল তিব্বতে আশ্রয় গ্রহণ করেছিল, তাদের সাথে বাংলা ভাষায় রচিত গ্রন্থগুলোও কিন্তু তারা নিয়ে চলে গেছিল। অধ্যাপক দেবেন্দ্র কুমার ঘোষের অভিমত যে ঐতিহাসিক তথ্যের উপর নির্ভরশীল চর্যাপদের আবিষ্কারের ঘটনাই তার বড় প্রমাণ, সেটা কিন্তু আমরাও উপলব্ধি করতে পারি। কাজেই তুর্কি আক্রমণের ফলে বাঙালির বিদ্যা ও সাহিত্য চর্চার মূলে কুঠারাঘাত পড়িল। আর সুকুমার সেনের এই মত তুর্কিদের ক্ষেত্রে প্রয়োগ না করে সেনদের প্রতি প্রয়োগ করাই যুক্তিসঙ্গত ছিল। পালদের কঠোর সাধনায় গড়ে ওঠা বাংলা সাহিত্যের উর্বর ভূমি সেনদের আমলে পরিচর্যার অভাবে সৃজনী শক্তি একেবারে হারিয়ে ফেলে। তুর্কিরা এসে গভীর সহানুভূতির সঙ্গে বাংলার মানুষের মৃতপ্রায় সাহিত্যকে আবার জীবন্ত করে তোলে। কাজেই ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ না বলে তাকে নবচেতনার উন্মেষকাল বলে চিহ্নিত করাই যুক্তিসঙ্গত হবে। আধুনিককালের গবেষকগণ তুর্কি শাসন আমলে সংস্কৃত সাহিত্য চর্চার পাশাপাশি বাংলা সাহিত্য চর্চার কিছু উদাহরণ তুলে ধরতে সমর্থ হয়েছেন। ত্রয়োদশ চতুর্দশ শতকে কোনো উল্লেখযোগ্য বাংলা রচনা না পেয়ে তাকে অন্ধকার যুগ বলে আমরা চিহ্নিত করছি, কিন্তু বসন্তরঞ্জন রায় কর্তৃক শ্রীকৃষ্ণ কীর্তন এবং হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক চর্যা পদা পদাবলী পুঁথিখানি পাওয়া না গেলে বাংলা সাহিত্যের তথাকথিত যে অন্ধকার যুগ আরও কতকাল যে দীর্ঘ হতো তা বলা কঠিন। ডক্টর এনামুল হক মন্তব্য করেছেন, চর্যাপদ, খনার বচন ইত্যাদি বাংলা সাহিত্যের আদি নিদর্শন এবং রচনাকাল তুর্কি আমলের একেবারে গোড়ার দিকে। খ্রিস্টীয় ত্রয়োদশ চতুর্দশ শতকে আর উল্লেখযোগ্য বাংলা সাহিত্যের সৃষ্টির নমুনা শেখ শুভোদয়ার অন্তর্গত পীর মহাজ্ঞাপক বাংলা আরজা অথবা ভাটিয়ালি রাগেন গিয়তে নির্দেশক বাংলা গান, রামাই পণ্ডিত রচিত শূন্যপুরাণের অন্তর্গত নিরঞ্জনের রুষ্মা শীর্ষক কবিতা, তাছাড়া মঙ্গলকাব্যও রয়েছে। এরপর শ্রীকৃষ্ণ কীর্তনের লিপিকাল এবং ভাষা বিচার প্রসঙ্গে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ও সুনীতিবাবু একে তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো খ্রিস্টাব্দের মধ্যে লিখিত গ্রন্থ বলে অভিমত প্রকাশ করেছেন। শ্রীকৃষ্ণ কীর্তনে আমরা চর্যাপদের ভাষার যে বিবর্তিত রূপ পেয়েছি, ভাষা চর্চা ছাড়া এই বিবর্তন কোনো ক্রমেই সম্ভব নয়।
এই প্রসঙ্গে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় একটি মূল্যবান কথা বলেছেন, চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তনের ভাষা দেখিয়া মনে হয় যে এই দুই স্তরের মধ্যবর্তী আরও একটি ভাষা স্তর ছিল, যাহার কোনো সাহিত্যিক বা ভাষাতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায় নাই। অন্ধকার যুগে কিছু কিছু সাহিত্য সৃষ্টির নমুনা পাওয়া গেলেও তা যথেষ্ট নয়। প্রাচীন যুগের বাংলা সাহিত্যের নিদর্শন চর্যাপদের পরে ভাষার নতুন মডেলের জন্য অনুসরণ চলছিল অনুশীলন চলছিল এবং তখনও বাংলা ভাষা লেখ্য ভাষার স্তরে উন্নীত হয়নি। অতএব তুর্কি আমলের দেড়শো বছরের মধ্যবর্তী কালকে আমরা গবেষকদের মতো অন্ধকার যুগ বলে অভিহিত করতে পারি না। তবে স্বল্প প্রাপ্যতার প্রশ্ন কেউ কেউ তুলতে পারেন যে সে সময় খুব একটা সাহিত্যিক নিদর্শন আমরা পাই না। সেক্ষেত্রে তাদের অবশ্যই মনে রাখতে হবে যে এদেশের মানুষের চিরন্তন জীবনযাপন ব্যবস্থা, এখানকার আবহাওয়া, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ বা আকস্মিক দুর্জন দুর্ঘটনার কথাও। এ প্রসঙ্গে আমরা ডক্টর মোহাম্মদ এনামুল হকের মন্তব্য স্মরণ করতে পারি যে এই সময়ে মানুষ তাহার সুখ দুঃখের কোনো গান বা গাথা নিজস্ব ভাষায় একেবারেই প্রকাশ করে নাই, এমন হইতে পারে না। মধ্যযুগের প্রারম্ভিক সময়ের পুঁথি সংরক্ষণে মানুষ অসচেতন ছিল। কাগজ তৈরি হয়নি বলে তালপাতায় লেখা হতো। আজকের মতো পুঁথি সংরক্ষণের বৈজ্ঞানিক পদ্ধতি ও বিবিধ ঔষধপত্র তখন ছিল না। এদেশে আজকের তুলনায় তখন বন্যা, জলোচ্ছ্বাসের মাত্রা বেশি থাকায় অনেক পুঁথি ধ্বংস হয়েছে। ইঁদুর, উইপোকা, তেলাপোকা সহ বিভিন্ন পোকামাকড়ের হাতে ধ্বংস হয়েছে অনেক পুঁথি। সচেতনতার অভাব ছিল, যার প্রমাণ গোয়ালঘর থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি উদ্ধার। কাজেই এই সময়টিকে, এই দেড়শো বছর সময়টিকে অন্ধকার যুগ না বলে সেখানে যুগ সচেতনতার কাল বা তৈরি, সেই সময় তৈরি হচ্ছে বা বিবর্তন হচ্ছে। হয়তো এমনও একটা দিন হতে পারে, যে দিন আসতে পারে যে সময় হয়তো যেভাবে চর্যাপদ শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার হয়েছিল, হঠাৎ করে ওই সময়কাল কালের মধ্যে বাংলা ভাষার কিছু নিদর্শন আবিষ্কৃত হয়েও যেতে পারে। কাজেই প্রমাণ যতদিন পর্যন্ত না পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত আমরা সেই সময়কালকে অন্ধকারময় যুগ না বলে আমার মনে হয় যে সেই সময় যে স্বল্প রচনার কাল বলে আমরা উল্লেখ করতে পারি বা বলতে পারি বা মনে করতে পারি।